জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। আমরা মায়েরা সংসারে স্বামী পুত্রের জন্য সারা জীবন কতই না কষ্ট সহ্য করি, তাও আমরা সংসার থেকে শুধু অবসাদ আর একাকীত্ব পাই। আমাদের মন অবসাদগ্রস্ত হয়ে থাকে এবং তার সাথে সাথে আমাদের সংসারের সমস্ত মানুষের মনও কিন্তু অবসাদগ্রস্ত হয়ে পড়ে। কেন, কী কারণে, কি বললেন আচার্যদেব, আজ সেই বিষয়েই আলোচনা করব। প্রতিদিনের মতো শ্রী শ্রী আচার্যদেব নাটমণ্ডপে উপবেশন করছেন এবং দাদা মায়েরা তাকে ঘিরে বসেছেন। সবাই নিশ্চুপ হয়ে শুনছেন তার কথা। শ্রী শ্রী আচার্যদেব তখন মায়েদের উদ্দেশ্যে বললেন, আপনারা যারা এখানে আছেন, আপনারা যারা ঘর সংসার চালান, এই জগৎ সংসারে আপনাদের অবদান সবচেয়ে বেশি। সংসারে যা কেউ বোঝে না, কোনো বিজ্ঞান বোঝে না, আপনারা তা বোঝেন। বাচ্চা যখন চিৎকার করে কাঁদে তখন তার কোনো ভাষা থাকে না, কিন্তু মা দূর থেকে শুনেই বুঝে যান বাচ্চা কেন কাঁদছে, ওর খিদে পেয়েছে বলে কাঁদছে, না কাপড় ভিজিয়ে ফেলেছে বলে কাঁদছে। তাহলে বুঝতে পারছেন আপনারা কি পারেন, সেটা তো আপনাদের জীবন দিয়েই প্রমাণিত। এবার এইটা ভাবুন, প্রতিটা মা যদি তার সন্তান কেন কাঁদছে তা জানতে পারেন, তাহলে আমাদের জীবনের আড়ালে যিনি সব সময় অভিভাবক হয়ে দাঁড়িয়ে আছেন, সেই ঠাকুর কেন জানবেন না আমাদের প্রতিটা আরতি, প্রতিটা আকুতির পিছনে কারণটা কি? তা আমাদের কেন বলতে হবে? ভগবানের কাছে আলাদা করে চাইবার কিচ্ছু নেই। মানুষ কি করে, এই চাইতে চাইতেই জীবনের মূল্যবান সময়টা নষ্ট করে ফেলে। তার চেয়ে বলুন, আমি তোমার সাথে প্রেম করি, তুমি আমার সাথে থাকো, যাই আসুক লড়াইটা আমি লড়ে নেব। এবার আগের কথায় আসি। সেই বাচ্চা যখন ধীরে ধীরে বড় হয়, স্বামী কর্মে ব্যস্ত হয়ে পড়ে। মায়েরা বলেন, কি গো শুনছো, একটা দরকারি কথা আছে। স্বামীরা জানায়, এখন সময় নেই, পরে বলবে। এদিকে বাচ্চা বড় হতে না হতেই তার দুনিয়া নিয়ে ব্যস্ত। সংসারে দিন এগিয়ে যায়, জীবনটা যেন স্বামীর কড়া নির্দেশের মধ্যেই ঘুরপাক খেতে চায়। আবার বাচ্চা বড় হতেই মাকে বলে, ও তুমি বুঝবে না, তুমি যাও।
মায়েরা ভাবেন যে সংসারে স্বামী পুত্রের জন্য আমার জীবন অতিবাহিত করলাম, অবশেষে সেই সংসার থেকে কি ফিরে পেলাম? শুধু অবসাদ আর একাকীত্ব ফিরে পেলাম। তাই মনটা কেমন দুঃখী হয়ে ওঠে। এই দুঃখী মন নিয়ে সংসারে ঘরকন্না করবেন, খাবার প্রস্তুত করবেন, সেই খাবার যতই সুস্বাদু হোক না কেন, মনের সেই অবসাদ আর দুঃখ পরিবারের প্রিয়জনদের মধ্যে প্রবেশ করে তাদেরকেও অবসাদগ্রস্ত করে তুলবে। কারণ মন যেমন থাকবে সেই ভাব খাদ্যের মধ্য দিয়ে গিয়ে সকলের মধ্যে প্রবাহিত হবে। তাই তোমরা খুশি হয়ে ওঠো, নির্ভয়ী হয়ে ওঠো, সবল চিত্তে লড়াকু মন নিয়ে দেখবে পরিবারের সকলেই সুস্থ সবল শক্ত মনের মানুষ হয়ে উঠবে। এভাবেই গোটা গ্রাম, গোটা দেশ বলশালী হয়ে উঠবে। কিন্তু তোমরা কি করো? ঘরে কারোর অসুস্থতা হলে চিন্তায় আগে নিজেরাই অসুস্থ হয়ে ওঠো। কারো রোজগার কমে গেলে তাকে মনোবল দেওয়া, শক্তি দেওয়া, আশ্রয় দেওয়ার বদলে নিজেকেই আগে দোষী ভাবতে থাকো, অবসাদগ্রস্ত হয়ে পড়ো। এই ভাবনাটা বদলে তখন আমাদের জীবনে আগে তাকে বসাতে হবে। এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। দেখবে তখন সংসারে আর একজনকে নির্ভরতা দান করতে পারছো। তার জন্য সবার আগে ইষ্টের উপর নির্ভর করতে হবে।
শ্রীশ্রীঠাকুর আমাদের বললেন আনন্দে থাকতে। সব সময় যদি আমরা আনন্দে থাকার চেষ্টা করি, আমার পরিবার পরিজন পারিপার্শ্বিকও কিন্তু আনন্দময় হয়ে উঠবে। আর যেখানে আনন্দ সেখানেই তো ঠাকুর থাকেন। সময় আমাদের এটা ভাবতে হবে যে আমার ঠাকুরই হলেন আমার গৃহের প্রধান কর্তা এবং তার ওপরেই আমার ভালো মন্দের দায়িত্ব সব কিছু রয়েছে। তাহলে কিন্তু আমাদের জীবনটা আরও সুন্দর হয়ে উঠবে এবং ঠাকুরময় হয়ে উঠতে পারবো আমরা। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।